শুভ সকাল, আমি অদিতি। তো Aditivlogmusic চ্যানেলে সবাইকে স্বাগত, ফেসবুকেও সবাইকে স্বাগত। আশা করছি সবাই আপনারা খুব ভালোই আছেন, আমিও ভালো আছি ভগবানের গোপালের আশীর্বাদে এবং আপনাদের ভালোবাসায় আশীর্বাদে। তো অনেক দিন আমার ভিডিও করা ঠিকঠাক হচ্ছে না, প্রতিদিনই ভাবি ভিডিও করব, আজ করব কাল করব, হয়েই আর উঠছে না। আসলে সত্যি কথা বলতে এই ক্যামেরা ধরে প্রতিদিন ভিডিও করার সেই এনার্জিটা এখন আসছে না, কেন জানি না। তো কিন্তু সবাই আপনারা যে এত ভালোবাসা দিচ্ছেন এবং বলছেন আমার প্রতিদিন একটু হলেও আপডেট শেয়ার করতে, অবশ্যই শেয়ার করব। আপনারা পুজো দেখতে চাইছেন, অনেক কিছু দেখতে চাইছেন, তো আমি সারাদিন কি করি না করি, তো একটু একটু করে অবশ্যই শেয়ার করব। কয়েকদিন একটু সমস্যা আছে, ফেসবুকে ভিডিও আপলোড করছি বারবার হয়ে যাচ্ছে, জানি না কেন। আমার যারা ভিউয়ার্স আছো ফেসবুকে, যারা দেখো আমার ভিডিও, তারা যদি বুঝতে পারো এটা কেন হচ্ছে এই সমস্যাটা, মানে ভিডিও আমি পোস্ট করছি যেই বড় ভিডিও বারবারই দেখছি পোস্ট হয়ে যাচ্ছে, আপনারাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো মা সকালে আজকে যেহেতু মাঘ মাসের শেষ, তো মাই আজকে সকালে প্রথম পুজোটা মাই করলো ভগবানের সেবা, কারণ আজকে সোমবার। মা পঞ্চামৃত দিয়ে পুজো করলো, ঘিয়ের প্রদীপ জ্বালালো, আর গোপাল সবাই জেগে গেছে, তো সবাইকে সেবাও দিল। আর আজকে আমাদের বাড়িতে বড়িও দেওয়া হয়েছে, তো সেটা আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, মনে থাকে না, মানে পরে মনে হয় যে কেন ভিডিও করলাম না। আর এই আমার গোপালকে দেখে নাও সবাই, আমার গোপাল, মানে গোপাল ছাড়া আমি সত্যি মানে অস্তিত্বহীন বলতে গেলে, গোপাল ছাড়া আমি থাকতেই পারতাম না। তো এই যে আমাদের মন্দিরে, আমি অনেক দিন মন্দিরে মানে ভিডিও করিনি, মন্দিরে যে পুজো করি, আজকে মনে হলো যে আমার অনেকেই ভিউয়ার্স যারা নতুন যারা এস এসছেন আপনারা আমার মন্দিরের পুজোটা দেখেননি, আমি মানে ঘরে গোপালের সেবাটা করি, তো মন্দিরেও পুজো করি, দেখানো হয় না সব সময়। তো আজকে সোমবার যেহেতু ভাবলাম ভিডিওটা করি, কারণ কি আজকে পঞ্চপ্রদীপ কর্পূর সমস্ত কিছু মালা গেঁথেছি, মালা দিয়ে মাঘ মাসের শেষ সোমবার, তাই পুজো করলাম স্নান টান করে, হলুদ মেখেছি আজকে, হলুদ মেখে স্নান করে। এই যে আমাদের মা বছরে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে কোনো দুটো মাসের মধ্যে যে কোনো একটা মাসে আমাদের পুজো হয় আর কি, চার দিনই পুজো হয়, এবং আমাদের মা ছাড়া আমাদের কোনো গতি নেই, এই মায়ের জন্যই আমরা বেঁচে আছি, তো তাই আর কি। তো পুজোটা আমার ভিডিওতে আছে, ইউটিউবে আমি পোস্ট করেছি, কিন্তু ফেসবুকে তো আমার হয়নি দেওয়া। তো যাই হোক, এই যে পুজো করে নিয়েছি, আর পুরো ভিডিও করতে গেলে অনেক বড় হয়ে যাবে, তাই কেটে কেটে করলাম। তো আজকে আপনারা সবাই কমেন্ট করুন কেমন লাগছে আমাদের মন্দির। আমাদের মন্দির আছে, মায়ের মন্দির এবং হরি মন্দির, তো দুটো মন্দির। তো মন্দিরের পুজোর সেবাগুলো আর ভিডিও এখন করা হয় না, আগে করতাম, এখন করতে পারি না। তো যাই হোক, সবাই আপনারা ভালো থাকুন, ভগবানের আশীর্বাদ এবং ভগবানের নাম করুন, ভগবানের সেবা করুন, জীবনে আর কি আছে ভগবানের সেবা ছাড়া। তো চলুন আজকের মতো টাটা, মায়ের মুখ দেখেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন।